সকালে নামাজের আগে নামাজ পড়ার জন্য উঠছিলাম, তখন শিয়ালের ডাকগুলো শুনছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সকালে নামাজ কালাম শেষ করে আমি হলো কিচেন রুমে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। এদিক থেকে রুটিগুলো সেকে নিব সকালে নাস্তার জন্য। এখন টাইম হচ্ছে ছয়টা বাজে। নামাজ কালাম পরে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে নাস্তা বানাতে এসেছি। এই ভিডিও শ্যুটটা ছিল বৃহস্পতিবারের। বৃহস্পতিবার শুক্রবারের দুই শ্যুট মিলে একসাথে করে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। নাস্তা খাওয়া শেষে কিছুক্ষণ মিষ্টি রোদে বসেছিলাম বাইরে উঠোনে। চলে এসেছি রান্না করার জন্য। মাছ ভেজে নিচ্ছি, উলা মাছ বলে এগুলাকে। কিছু আগে ভেজে নিয়েছি, তারপর আরগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। মুরগির মাংস রান্না করব। আজকে দুপুরের মেনু ছিল, সেদিনে দুপুরের মেনু ছিল এগুলো। খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এটা ছিল কালকে শুক্রবারের ভিডিও শ্যুট। পুকুরে নাকি জাল দিবে, আমরাও আসছি, সেজন্য পুকুরে বড় জাল দিচ্ছে, যেগুলো জাইলার জাল বলে এগুলা। এ তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমরা যেহেতু শহরে থাকি তেমন ভিডিও করা হয় না, তেমন দেখি না। এই তো জাল প্রথমবার ফেলা হচ্ছে। প্রথমবার টানে তেমন আসে নাই, দ্বিতীয়বারে কিছু মাছ এসেছে। পুকুরের পানি যেহেতু বেশি সেজন্য মাছ তেমন ধরা পড়ে নাই। পানি একটু কমলে শীত আর শীতের পরে মাছ বেশি আসবে। এই তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন, ব্লগটা অবশ্যই ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, ছোট্ট একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। এই তো মাছ সবগুলো ভাগ করা শেষ। যেহেতু অনেকগুলো মানুষ ছিল সেজন্য ভিডিও করতে পারি নাই। তারপরে হলো আমার বাসুরগুলো আর আমাদেরগুলো ভাগ করা হয়েছে। ওই বাড়িরগুলো ভাগ করার পরে এগুলো হচ্ছে আমারগুলো, আমি কিছু ফ্রিজে রেখে দিয়েছি আর কিছু কুটে নিব। যেহেতু আমার বাসুরের এখানে দাওয়াত আছে, মাছ রান্না করব না, মাছ একবারে বাসায় গিয়ে রান্না করব, এখানে আর মাছ রান্না করতে হবে না। আমরা চলে এসেছি আমার বাসুরের এখানে। এই তো এখানে অনেকগুলো খানা খাবারের আয়োজন করা হয়েছে। দুপুরে আমার বাসুরের এখানে খাবো।
এই তো আমার নাতনিকে দোলনায় তোলা হবে, আমার বাসুরের নাতনিকে। তো আমরা এখানে চলে এসেছি। এই তো নিচে একটা পাটার উতা দিয়ে দিয়েছে, শিল পাটা দিয়ে দিয়েছে। গ্রাম অঞ্চলে যা হয় সেটা আর কি। এই তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। অনেকগুলো দোয়া দরুদ পড়ার পরে, খই মুড়ি দেওয়ার পরে মেয়েকে তুলে দিয়েছে দোলনাতে। প্রথমবারে ও দোলনাতে উঠতেছে। তো সবাই এসেছে, অনেক কিছুর আয়োজন করা হয়েছে। তা আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগের জন্য আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের শরীর সুস্থ থাকে। আমার আমার জন্য দোয়া করবেন। গ্রামে এসে একটু ঠান্ডা লেগে গিয়েছে, কিছু করার নেই। এটা ছিল আমার বাসুরের বাসা, নতুন ঘর। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।